বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি বাজারে নিয়ে আসছি আপনাদেরকে, যে বাজারটিতে পানির দামে কিন্তু এই গরুগুলো বেচা কেনা হচ্ছে। That's mean এই গরুগুলোর কিন্তু একটা ইন্টারন্যাশনালি ইস্যু তৈরি হয়েছে, যে কারণে এই গরুগুলো সোল্ড আউট হচ্ছে না। এই গরুগুলো যে মাংসের রেটে কেউ কিনবে সেই মানুষটাও নাই। এই গরুগুলোর যে কেউ মনে করেন যে দাম বলবে সেই মানুষটাও এই বাজারে খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো ডিসিশন নেবেন না আসার, বা কোনো ধরনের কোনো বাজে কথা বলবেন না। অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি মন চায় এর মাধ্যমে গরু কিনতে পারেন, যদি মন না চায় নিজেরাই এসে এইখানে গরু কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটিতে কিন্তু এই টাইপের বলদ গরুগুলো, যেহেতু এগুলো ইন্ডিয়ান গরু বা এই গরুগুলোকে গ্রামের মানুষগুলো পালে, তারপরে কিন্তু এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে, বা এখানকার যারা লোকাল পাইকার আছে তারা কিন্তু কিনে নিয়ে আসছে গ্রামের মানুষের কাছ থেকে, তারপরে কিন্তু এখানে বা এই বাজারে বিক্রি করতেছে। বাট কিছু একটা ইস্যু তৈরি হয়েছে, যে কারণে কিন্তু এই গরুগুলো যেভাবে সোল্ড আউট হওয়ার কথা ছিল সেভাবে সোল্ড আউট হচ্ছে না। কারণ এখানে ধরেন দুইশো বলদ গরু রয়েছে, যেগুলো সম্পূর্ণরূপে বাইরের গরু, এটা লোকালুকির কিছুই নাই, কারণ এই জাতের গরুটা আমাদের বাংলাদেশে হয় না। এই গরুগুলো অবশ্যই বাইরের। এখানে সর্বোচ্চ ইন্ডিয়ান গরুই বেশি রয়েছে, যেহেতু এটা আমাদের বর্ডার এলাকা। তবে কি এই গরুগুলো কি এরা পারাপার করছে? দেখেন, কোনো একটা সিন্ডিকেট তো পারাপার করেই এই গরুগুলো। তারপরে বিভিন্ন গ্রামের মানুষেরা কিন্তু কিনে নিয়ে যে এগুলোকে মোটা তাজা করে, মোটা তাজা করার পরে কিন্তু গরুগুলোকে ঈদে তারা সোল্ড করে, তারপরে এইগুলো আবার বাজারে আসে, আবার কারো কাছে বিক্রি করার জন্য, কেউ পারচেস করার জন্য আসে, কেউ সোল্ড করার জন্য আসে। তো এই গরুগুলোর বর্তমানে যে মার্কেটিং প্রাইস বা এই গরুগুলোর যে মার্কেটিং ভ্যালু সেটা কিন্তু নাই। এই গরুগুলো নর্মালি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা মনে বিক্রি হয়, তারপরেও কিন্তু এই গরুগুলো এখন পঁয়ত্রিশ হাজার তো কি এখন তিরিশ হাজার টাকারও যোগ্য না। যারা আসলে বুঝে যে এই গরুগুলো নিয়ে আসলে একটা ইস্যু তৈরি হয়েছে বা এই গরুগুলো গরুগুলো কিনলে একটা ইস্যুর মুখে পড়তে পারে, যারা এটা বুঝতেছে তারা কিন্তু এই গরুগুলোকে তিরিশ হাজার টাকাও দাম দিচ্ছে না, তিরিশ হাজার টাকা মনও দাম দিচ্ছে না। আপনারা আবার তিরিশ হাজার টাকা পার পিস মনে করেন না। মানে আমাদের বাংলাদেশের কিছু মানুষ, আমি আমার একটা ভিডিওতে বলছিলাম তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা করে হলে আপনারা এই গরুগুলো মন করে কিনে নিতে পারবেন। তারা ভাবছে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা পার পিস, মানে এখন থেকে একটা দেড় মাস আগের ভিডিও আমি পোস্ট করছিলাম। তো এই ধরনের আর কি আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এমন কোনো পর্যায়ে নাই ভাই এই গরুগুলো আপনারা তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে পার পিস পাবেন। আপনি কোথায় বাস করেন? আমি তো মনে করি আপনি যদি এই ধরনের মানে কথাগুলোকে বিশ্বাস করে ফেলেন যে না তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস পাওয়া যাচ্ছে, তাহলে তো আমার মনে হয় আপনি মঙ্গল গ্রহে বাস করেন ভাই। তো দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার, হিউজ পরিমাণ এখানে ইন্ডিয়ান বল রয়েছে, যেগুলো বিহারি হরিয়ানার বল এখানেই আপনারা পাবেন। তবে এই বলগুলো কেনার জন্য চাইলে আপনারা আসতে পারেন, যেহেতু এই বলগুলোর দাম নাই বললেই চলে। তবে গরু নিয়ে যাওয়ার যে সুবিধাটা, সেটা অবশ্যই আপনাদেরকে এখানে এসে এখানকার হাট কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলে, তাদের সাথে কমিউনিকেশন করে তারপরেই গরুগুলোকে আপনারা নিয়ে যাবেন। কারণ এখানে আসছেন, কম দামে গরু পাইছেন, এই বলদগুলো পাইছেন, কম দামে পাইছেন কি পান নাই সেটা বড় কথা না। আপনি কি জানেন যে বিশ মনে গরু অথচ পাঁচশো দাম কেউ বলে না, হিসাব করতে পারছেন? এই গরুগুলো কিন্তু কখনোই আপনি তিরিশ হাজার টাকা মন কিনতে পারবেন না। এই গরুগুলো আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস যে কিনতে হবে, পঁয়ত্রিশ হাজার টাকা মন প্লাস যে। দেখেন এই হাটে বা এইখানে গরুর দাম বাড়তি কি এখানে বাড়তি না, সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কোনো ধরনের কোনো কথা বলবো না। তবে হ্যাঁ, এই বাজারগুলোকে পুরোপুরিভাবে এই বাজারগুলোর যে মার্কেটিং ভ্যালু বাড়াইছে কারা জানেন? একমাত্র ফেনী এবং নোয়াখালীর মানুষরা। এরা কিন্তু গরু কিনে এমনভাবে যে মনে হয় যে এদের বাপের মনে হয় অনেক জায়গা জমি অনেক সম্পত্তি আছে, এমনভাবে গরুগুলোকে এরা কিনে। শুধু এটাই না, ট্রান্সপোর্টের যে বিষয়টা তাদের কারণেই বাড়ছে। ট্রান্সপোর্টের অন্যজন যাচ্ছে বত্রিশ হাজার টাকাতে, এই ভাই বত্রিশ হাজার টাকাতে যাচ্ছেন কেন? আমি চল্লিশ হাজার টাকা দিচ্ছি, আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, আমার গাড়ি দেন। তো মার্কেটটাকে পুরোপুরিভাবেই মানে এই নোয়াখালী এবং ফেনীর পার্টিরা নষ্ট করে ফেলতেছে, মানে কিছু বলার নাই। প্রত্যেকটা গরুর দাম বাড়তি তাদের কারণে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি শুধু তাদের কারণে। আমাদের এইখানে আমাদের এইখানে গরুর কোনো অভাব নেই। গরুর বাংলাদেশের সর্বোচ্চ যদি গরুর তালিকা করা যায় তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ হবে সবচাইতে সেরা। এবং এই সেরা জায়গাতেই যদি মনে করেন আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন করে গরু কিনেন, আমি মনে করি যে এই জায়গাতে আপনার আসার চেয়ে না আসা অনেক ভালো, বা এই জায়গাতে আমার ভিডিও করার চেয়ে না করা অনেকটাই ভালো, তাই না? যেখানে আপনি এসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই বলদ গরুগুলো কিনতে হবে, এখানে আসা দরকার আছে? আমি মনে করি এখানে আপনার আসার দরকার নেই। আপনি দশ টাকা কমের আশায় আসছেন, কিন্তু দশ টাকা কমের আশায় আইসা দেখা যাচ্ছে যে এখানেই গরুর দাম বেশি। কারণ কি? কারণ এইখানে রয়েছে নোয়াখালীর মানুষ, ফেনীর মানুষ। হ্যাঁ, এখানে আরও জায়গা, অনেক জায়গার মানুষ রয়েছে, যেমন ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, যেমন দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন জায়গা থেকে গরু কেনার জন্য মানুষ আছে। কিন্তু তাদের যে দামের বিষয়টা সেটা কিন্তু নর্মাল, তাদের দামের বিষয়টা চলে, কিন্তু কোনো মানুষই তাদের দাম দেখে হতাশ হবে না, বা কোনো মানুষই দেখা যাচ্ছে যে ওদের কারণে মার্কেটের যে ভ্যালু সেটা কিন্তু বাড়বে না। কিন্তু ফেনী এবং নোয়াখালীর মানুষ আসলেই মনে করেন মার্কেটের ভ্যালু বেড়ে যায়, বুঝছেন? তো এরা হচ্ছে এইরকম। এই গরুগুলো ধরেন যে ওরা এমনই আসলে মানুষ, তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ আসলেই নাই। তবে তাদের তাদের যে কাজকর্ম বা তাদের যে কার্যকলাপ সেটা কিন্তু আসলে আমি কি বলবো ভাই, তারা মার্কেটটাকে যেভাবে খারাপ করতেছে, দেখা যাচ্ছে নোয়াখালী ফেনীর মানুষেরাই তো এখানে খালি সীমাবদ্ধ না, এখানে অসংখ্য মানুষ আসে ঢাকা, চিটাগঞ্জ, তারপর চট্টগ্রাম, কুমিল্লা, বিভিন্ন জায়গা থেকে, চাঁদপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ আছে, যে জায়গাগুলোর নামও আমি জানি না। তারা কিন্তু এখানে এসে গরু কেনার জন্য হতাশায় হতাশা ফিল করতে শুরু করে। তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে বলতে পারি, এখানে গরুর দাম কম আছে। এতটুকু ভরসা যদি আসলে আপনাদের থাকে তাহলে আসবেন। আর যদি মনে করেন যে না, এখানে গরুর দাম কম নেই, তাহলে এখানে আসার দরকার নেই। আমি আপনাদেরকে বলে দিই যে বলদ গরুগুলো দেখছেন, বোল্ডার না বলদ, সেই গরুগুলো কিন্তু বর্তমানে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা মন করে বিক্রি হচ্ছে এই গরুর বাজারে। এবং বলদ গরুর দামটা বেশি। ষাঁড় গরুগুলো আপনারা নর্মালি তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার নিচেও কিছু গরু আপনারা কিনে নিতে পারবেন। এবং বোল্ডার গরুগুলোর ক্ষেত্রে আমি আপনাদেরকে যদি দামগুলো বলি, যে বোল্ডার গরুগুলো কিন্তু বর্তমানে তিরিশ হাজার টাকা করেও মন করে কেনার মানুষ এই মার্কেটে খুঁজে পাওয়া খুব মুশকিল। তবে হ্যাঁ, ফেনীর কিছু বা নোয়াখালীর কিছু মানুষ রয়েছে যারা বুঝে না শুনে না পুক করে গরু কিনে ফেলে। যখন একদম খাবে, মারা খাবে, তখন বুঝবে যে আসলে এই বোল্ডার গরু কেনার স্বাদ কী, তাছাড়া তারা বুঝবে না। তবে হ্যাঁ, এখন হয়তোবা দু একদিনের মধ্যে এই গরুগুলোর পারমিশন হয়ে যাবে মানে নিয়ে যাওয়ার, কারণ যেহেতু এই গরুগুলো গ্রামের মানুষেরা কিনছে বা লোকাল পাইকারেরা কিনছে, এদেরকে অবশ্যই বাংলাদেশ সরকার ক্ষতির মুখে ফেলবে না। এই গরুগুলোর একটা কোনো না কোনো সমস্যার সমাধান হবেই। তবে বর্তমানে একটু ইস্যু তৈরি আছে বা একটু ইস্যু রয়েছে এই বোল্ডার গরুগুলোকে নিয়ে। আপনারা অনেকেই জানেন যে বোল্ডার গরুগুলো আমাদের বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, বা ইন্ডিয়ান কোনো গরু আমাদের বাংলাদেশে বাজারজাত হবে না। এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন না বা এখনও জানতে পারেন নাই, তবে এটাই রিয়ালিটি। ইন্ডিয়ান কোনো গরু আমাদের বাংলাদেশে বাজারজাত হবে না। এটা কিন্তু মানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ গভর্নমেন্ট অনুযায়ী এটাকে কিন্তু আসলে ব্যান করে দেওয়া হয়েছে বা এটাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এই গরুগুলো কেনার পূর্বে যার কাছ থেকে কিনবেন তার কাছ থেকে লিগ্যাল ডকুমেন্ট আপনারা নেবেন, মেম্বার চেয়ারম্যান সার্টিফিকেট সহকারে দেখা যাচ্ছে বিজিবি ক্যাম্পে এই গরুগুলোকে লেখানো থাকে। যেহেতু এই গরুগুলো আমাদের বাংলাদেশের না, আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা এখানে আসবেন না আসবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট এখানে এসে যদি কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয়ে যান সেটা অবশ্যই আমার বিষয়, কারণ আমি আপনাদের কাছ থেকে সব ধরনের কোনো ধরনের কোনো ইনফরমেশন যদি হাইড করি তাহলে এটা অবশ্যই আমার বিষয়। এই বিলিমটা পুরোপুরি আমার কাছে আসে। গরু কিনেন, কোনো সমস্যা নেই। গরু কেনার পূর্বে অবশ্যই সব কিছু যাচাই বাছাই করবেন, আসলে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন কিনা সেটাও বুঝবেন, দেন আপনারা গরুগুলোকে আসলে কিনবেন। তো আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত না হলে আপনারা হোপলেস হবেন না। আর আমাদের এই তত্তিপুর বাজারে চলে আসবেন। আমাদের এই তত্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই তত্তিপুর বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে একদম সারা রাত্রি এখন চলমান রয়েছে। চাইলে আপনারা এই গরুর বাজারে আসতে পারেন। আমাদের এই তত্তিপুরের গরুর বাজারের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগার কোনো কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য করব।